আমি রেট দিছি 15 লাখ।
15 লাখ। চাচা এটা দাম কত দিছে?
12 লাখ,
12 লাখ। এটা কত মনে হতে পারে?
27 মন মতন।
জিঞ্জিরা হাটে সব থেকে বড় গরু আছে আমাদের।
এটা জিঞ্জিরা হাটের সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এটা কোন দেশের গরু? কোন দেশের এটা?
এই গরুটা বাংলাদেশেরই গরু। এখন আমি পুষছি, আমার বাসা চুয়াডাঙ্গায়, লক্ষ্মীপুরে আমার বাসা, ঠিক আছে। তো গরুটা হচ্ছে 1 নম্বর ফিজিয়ান গরু, ফিজিয়ান জাতের গরু।
এটা ফিজিয়ান গরু। আপনার এই গরুর এটা কত মন হইতে পারে? এটা
এই গরুটা হয়েছে 16 মন 1620 কেজি
কেজি মন হিসাবে কইতে পারেন?
মন হিসেবে আমি ভাগ করি নাই, তাই করে এটা ওজন করা হয়েছে, তাই এইভাবে গরু এক পিস আনছি।
আপনি গরু কয়টা আনছেন? এক পিসে আপনার
জি, আমি রেট দিছি 15 লাখ।
15 লাখ। এখন পর্যন্ত দাম বলছে এটা?
কোনো কাস্টমারের দাম বলে নাই।
আশা করা যায় আপনার কাস্টমার এটা আপনার বিক্রি করতে পারবেন আপনার চাহিদা মতো?
আশা করা যায় আমার চাহিদা মতো এটা বিক্রি করা যাইবে।
শিওর? আপনি কি প্রত্যেক বছর এরকম করেই আনেন?
প্রতি বছরে আনি না, এবার নতুন আসছি।
আচ্ছা, এটা আপনার দৈনিক কত টাকার খাবার খায়?
দৈনিক 1100 টাকার খাবার খাই।
1100 টাকার খাবার প্রত্যেক দিন। তাহলে আপনাদের এই খরচ বহন যতদিন এটা রাখবেন ততদিন তো আপনাদের খরচ আর খরচ,
হ্যাঁ, খরচ দিয়েই এটা সম্পূর্ণ মেনটেন করে বিক্রি এখন হবে,
সম্পূর্ণ হিসাব করে আর কি একটা আইডিয়া করে 15 লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। তারপর তো কেনা বেচার ভিতরে মাধ্যমে কাস্টমারের দাম করার জায়গা থাকবে বা আছে।
এটা আপনি যদি আপনার একটা চাহিদা মতো মানে একদম লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন যদি একটু শেয়ার করেন।
এটা লাস্ট এখন প্রকাশ করতে পারবো না, কাস্টমারের মাধ্যমে শিওর হতে পারবো। কাস্টমারের সাথে আলাপ আলোচনা রেখেই শিওর হতে পারবো।
আনছেন কতদিন হয়েছে?
আমি আনছি গেল 10 তারিখে রাত 1টার দিকে।
তা তো ভালো দিনই হয়েছে। চাচা ঘুমায় গে কাস্টমার নাই দেখা।
পোলাবেন চাপো।
আচ্ছা, এই গরুটা 15 লাখ টাকা হিসাবে তোমাদের কাছে কেমন?
চাহিদা একটু বেশি, একটু বেশি।
একটু বেশি? এটা 15 লাখ হিসাবে কি একটু বেশি হয়ে যায়?
হ্যাঁ, হয়ে যায়। তাই।
তোমাদের আইডিয়ার মতো কত টুক হইতে পারে, কত টাকা দামের মধ্যে হলে এটা আর কি গরুটা মানায়?
আনুমানিক 12 লাখ।
আচ্ছা ঠিক আছে। কি হইছে, কি জাদু করছেন কাস্টমার কো?
কাস্টমার না আসলে আমরা কি করতাম ভাই?
নাকি গরু এবার ভালো আনেন নাই যে কাস্টমার মার্কেটে নাই?
তো সব থেকে ভালো
এবার তো গরু দেখতে তো সবই ভালো, কিন্তু কাস্টমার কো?
জিঞ্জিরা হাটে সব থেকে বড় গরু আছে আমাদের।
কাস্টমার আশা করা যায় 2-4 দিনের মধ্যে নামবো, আছে তো আর 2-1 দিন।
আল্লাহ আছে না, চেষ্টা করা যায় দেখি।
এখন যেই পরিমাণ চাপ দেখতেছেন এই পরিমাণ অনুমান কি হয়, মানে ভালো একটা সফল আইবো
এখন গরু চাপ তো বেশি, দেখা যায় আল্লাহ কি করে।
ইনশাআল্লাহ। আপনি গরু কয়টা আনছেন? দুইটা কি সবে এই যে এইগুলা ফিজিয়ান? এই দুইটা, এই দুইটার দাম কেমন দিচ্ছেন?
ওইটা 15 লাখ টাকা, এটা 13 লাখ টাকা।
কোনটা 15 লাখ? কোনটা? ওইটা 15 লাখ দিছেন। ওইটা কি এই যে হ্যাঁ এই গরুটার সমান? এই গরুটার সমান? হ্যাঁ, ও আচ্ছা, ওইটা থেকে আপনারটা একটু ছোট ওইটা। ও এইটা সবচেয়ে বড় গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইটা দিচ্ছেন কত? 13 লক্ষ টাকা। এটা কোন দেশের গরু, কোন দেশের?
কুষ্টিয়া।
আচ্ছা, এটার খাওয়ান খরচ কেমন প্রত্যেক দিন?
প্রত্যেক দিন 2000 টাকা।
2000 টাকা খায় প্রত্যেক দিন। তাহলে এই গরু কতদিন ধরে আনছেন হেনে?
এখানে আনছি, আমরা আনছি সোমবারে,
তাহলে তো আপনার এই গরু তো মনে হয় বর্তমানে পাইকাররা নিব না, এটা তো তাহলে পাইকাররা শেষ সময় নিবে এই সমস্ত গরু।
না হলে তুই নিয়ে চলে যাবো, বেচবো না,
চলে যাবেন লসে লোক,
লস হলো।
কারণ এই গরু বর্তমানে নেওয়া রাখার মতো জায়গাও নাই, প্লাস আপনার যে 2000 টাকা বহন, আর যারা কাস্টমার ক্রেতারা কিনবো তারা তো অবশ্যই করতে চাইবে।
এখন যারা যারা কাস্টমার যারা কোরবানি দেবে তারা অবশ্যই করবে সস্তা দামে, জিঞ্জিরা হাটের সব থেকে সস্তা করবে এবার।
আপনারটাই সবচেয়ে কম দাম, আপনি শিওর এটা?
জি
এই গরুর চাহিদা অনুযায়ী আপনার একদম পানির দামে দিতেছে।
জি। এই গরু গাবতলী হাট হলে 50 লক্ষ টাকা বিক্রি,
গাবতলী হাটে হলো 50 লক্ষ টাকা বিক্রি
জোড়া 50 লক্ষ বিক্রি।
জোড়া। দর্শক, এই গরু যদি গাবতলী হাটে উঠাইতো 50 লক্ষ টাকা নাকি বিক্রি হইতো, এটা ব্যাপারীর মতামত। তো আপনারা যদি একটু দেখেন গরু, এটা কি আসলেই 50 লক্ষ টাকার গরু? একটু দেখেন যদি। ব্যাপারীর দাম চাইতেছে একটা গরু একটা 15 লাখ, একটা 13 লাখ। এই যে এই গরুটা, এটা 13 লাখ টাকার একটা গরু। গরুটা যদি একটু দেখেন, এটা নাকি গাবতলিতে যদি উঠতো তাহলে নাকি এটা 50 লক্ষ টাকা বিক্রি হইতো। ব্যাপারী সাহেব ঠিক আছে না আমি ঠিক নেই, আমি কিছু বুঝতাছি না। চাচা, আপনার এই দুইটা গরু একদম লাস্ট কত টাকা হইলে ছাড়তে পারবেন? একদম লাস্ট
দুইটা গরু লাস্ট আছে 25,000, 25 লক্ষ হলে ছাড়বো।
এই দুইটা গরু 25 লক্ষ হইলে লাস্ট ছেড়ে দিবেন, তার নিচে ছাড়বেন না?
জি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা, এটা দাম কত দিছে?
12 লাখ,
12 লাখ। এটা কত মন হইতে পারে?
27 মন মতন।
27 মন মাংস হইব। জিঞ্জিরের মধ্যে কি এটাই সবচেয়ে বড়?
বড়
একটু বেচা দাম তো নাইলে কইলেন যে আপনি চাওয়া দাম কইলেন 12 লাখ, বেচা দাম কত হইলে ছাড়তে পারবেন? মানে এটা একটা, মানে আপনি কত হইলে ছাড়বেন, মানে আপনার একটা অনুমান, মানে এর মধ্যে
কাস্টমারের ভিতরে, বুঝেছেন?
আপনার একটা চাহিদা আছে না যে এতটুকুর মধ্যে থাকতে হইব,
এখন কাস্টমার সেটা নয় পার হইলেও চাহিদা হবে
এই পর্যন্ত দাম কইছে?
না, দাম কয় না।
এখন পর্যন্ত কেউ দাম কয়? কাস্টমার কেউ বাজারে কেমন, মানে কোনো জিগাবারটা নাই?
আছে
আপনারটার দাম এই পর্যন্ত কেউ কয় নাই?
কয়েছে, তো সেটা আর নিজের টার্গেটে খাটছে না।
কেমন দাম কইছে? কেমন?
ওই 6-7 বলে।
6-7 বলে এত বড় গরু?
জি,
আচ্ছা, কয়টা আনছেন গরু?
দুইটা
দুইটা গরু আনছেন। ওইটা কত টাকা ধরছেন?
ছোট
এটা একটু এর গরুর জাতের নাম ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
এটির আরেকটা নাকি কয় কোরাস নাকি?
না করছে ফ্রিজিয়ান, এটা
এটা ফ্রিজিয়ান। এটা কি কুষ্টিয়ার?
কুষ্টিয়া।